নমস্কার, স্টেট কার্ড নিউজের পক্ষ থেকে আমি অনির্বাণ শুরু করছি আজকের সংবাদ। সাচরা উচ্চ বিদ্যালয়ে সুবর্ণ জয়ন্তী পালন করা হলো মহা সমারোহে। এই উপলক্ষে একুশ ও বাইশে জানুয়ারি দুই দিন ব্যাপী অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রথম দিন উপস্থিত হলেন বিধায়ক অলোক কুমার মাঝি, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি ভূতনাথ মালিক, বিডিও পার্থ সারথী দে, পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান, আঝাপুর পঞ্চায়েত উপপ্রধান অশোক ঘোষ, বিশিষ্ট শিক্ষক ও সাংবাদিক অতনু হাজরা সহ অন্যান্যরা। বিধায়ক তার বক্তব্যে বিদ্যালয়ের জন্য জমিদাতাদের ও বিদ্যালয়ের সকল শিক্ষক ও শিক্ষিকা ও কমিটির সকলকে ধন্যবাদ জানান। তিনি রাজ্য সরকার প্রদত্ত বিভিন্ন প্রকল্প ছাত্রছাত্রীদের সামনে তুলে ধরেন। সকল ছাত্রছাত্রীদের নিজের পড়াশোনা চালিয়ে যেতে বলেন। তিনি তার বিধায়ক তহবিল থেকে স্কুলে সাত লক্ষ টাকা অনুদান দেওয়ার কথাও ঘোষণা করেন। বিডিও তার বক্তব্যে আঝাপুর অঞ্চলে বেশি পরিমাণে বাল্যবিবাহ হচ্ছে এই পরিসংখ্যান তুলে ধরেন। তিনি স্কুলের কন্যাশ্রী ক্লাব ও পঞ্চায়েতকে এর জন্য যথাযথ পদক্ষেপ গ্রহণ করার কথা বলেন। মেহমুদ খান বাল্যবিবাহ নিয়ে বলতে গিয়ে বলেন, রাজ্য সরকারের মাধ্যমে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শিক্ষাশ্রী, ঐক্যশ্রী, ওয়েসিস, কন্যাশ্রী ও রূপশ্রী সহ নানান স্কলারশিপের ব্যবস্থা করেছেন ছাত্রীদের জন্য। তাই কোনো মতেই আঠারো বছরের নিচে কন্যাদের বিবাহ দেওয়া যাবে না। তিনি বলেন, এই বিষয়টি প্রত্যেক অভিভাবককে মাথায় রাখতে হবে ও তাদের দায়িত্ব যথাযথভাবে পালন করতে হবে। ভূতনাথবাবু বিদ্যালয়ে ভূমিদাতা ও শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রী সকলকে পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে ধন্যবাদ জানান এই অনুষ্ঠান করার জন্য। তিনি আরও বলেন, এই বিদ্যালয়ে এগিয়ে নিয়ে যেতে হবে বর্তমান প্রজন্মের শিক্ষার্থীদের, তাদের হাত ধরে বেঁচে থাকবে এই বিদ্যালয়।
শিক্ষক শিক্ষিকাদের কর্মপ্রচেষ্টায় সাচরা উচ্চ বিদ্যালয় মাথা তুলে দাঁড়িয়ে আছে। এই বিদ্যালয়ের আঙিনায় বড় হয়েছে অনেক এলাকার ছাত্রছাত্রীবৃন্দ, তারা আজকে জীবনে প্রতিষ্ঠিত এবং সমাজের বিভিন্ন জায়গায় তারা কর্মরত। আমি ধন্যবাদ জানাবো যারা এই বিদ্যালয়কে গড়ে তোলার জন্য জমিদান করেছিলেন, তাদের উত্তরসূরি যারা আছেন।
স্কুল ড্রেস ছাড়া তুমি কিন্তু স্কুলে আসতে পারবে না। সেই সময়টা দুঃখ হয়েছিল, এই জন্য অনেক ছেলেরা কিন্তু পড়াশোনা হয়তো গ্যাপ দিয়েছিলেন। কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি কিন্তু স্কুলের ছাত্র ছাত্রীদেরকে পায়ের জুতো থেকে স্কুল ড্রেস থেকে ব্যাগ থেকে শুরু করে তাদের পড়াশোনা যাতে এই সমাজে প্রতিষ্ঠিত হয় তার জন্য কিন্তু মামাটি মানুষের সরকার আপ্রাণ চেষ্টা করছে। সারা পশ্চিম বাংলায় যাতে আমাদের ছেলে মেয়েরা সমাজের শিক্ষায় শিক্ষিত হতে পারে।
এই আজকে যারা আমাদের মেয়েদেরকে অল্প বয়সে দিতে পারলেই আমরা শান্তি, আমাদের মনে হয় আমাদের মাথার বোঝা, কিন্তু ভারতবর্ষের মধ্যে একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী রাজ্যের পশ্চিম বাংলার মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আমাদেরকে আমার আমাদের মাথার বোঝা, কিন্তু ভারতবর্ষের মধ্যে একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী রাজ্যের পশ্চিম বাংলার মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আমাদেরকে আমার ছোট তাই আমাদেরকে আমার আমার ছোট ছোট আমার মেয়েদেরকে বলি, আমাদেরকে এগিয়ে যেতে হবে। কিন্তু যদি আমাদের ষোলো সতেরো বছরের শরীরে গঠন, সতেরো বছরের শরীরে গঠন, আমাদের শরীরে কিন্তু বন্দ্যোপাধ্যায়।
আজ সুবর্ণ সুবর্ণ জয়ন্তী উৎসব দু হাজার পঁচিশ আমরা সকলে সমবেত হয়েছি। উপস্থিত এই স্কুলের প্রধান শিক্ষক মহাশয় উপস্থিত আছেন, জামালপুর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক পার্থসারথী দে মহাশয়, বয়োজ্যেষ্ঠরা উপস্থিত আছেন। প্রত্যেকের প্রতি শ্রদ্ধা, সম্মান, প্রণাম জানাই এবং ছোটদের জানাই স্নেহাশিস। আমাদের প্রথাগতভাবে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়েছে। আমাদের উদ্বোধনী সঙ্গীত হবে। আমার একটু ব্যস্ত আছে বলে আমি অন্য কাজে, আমি কিছুদিন আগে আমাদের সাব ডিভিশন স্পোর্টস আছে, এসডিও সাহেবের নিয়ে একটা মিটিং আছে, আমি চলে যাব, তাই দু একটা কথা বলে আমি শেষ করব। যে যে কথাটা বলতে যাচ্ছিলাম যে ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে, এটা আমরা সবাই জানি। কিন্তু যে স্বপ্ন নিয়ে এই এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষগণ এই স্কুল উনিশশো সত্তর সালে তৈরি করেছিলেন, আজকে চলতে চলতে পঞ্চাশ বছর অতিক্রান্ত হয়েছে। তার মাঝে আমাদের কোভিড গেছে, বিভিন্ন ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে আমরা এই জায়গায় এসেছি। এই স্কুল থেকে অনেক ভালো ভালো ছাত্র ছাত্রী তারা প্রতিষ্ঠা পেয়েছে। আজকে যারা সামনে বসে আছে তারা হয়তো প্রতিষ্ঠা পাবে, তাদের মধ্যে কেউ ডাক্তার ইঞ্জিনিয়ার হবে। কারণ আমরা ছাত্র, আমরা দ আমরা শক্তি, আমরা মানে কি আমরা কি বলি ওটা, যে শক্তি, ছাত্ররা হচ্ছে বল। কারণ ছাত্রদের মধ্যেই সবটাই ঢুকিয়ে মানে লুকিয়ে আছে। যারা যে যে সমাজের ছাত্র সমাজ শক্তিশালী, যে সমাজের ছাত্ররা সেই জায়গায় ভালো, সেই সমাজ তত এগিয়ে গেছে, সেই দেশ এগিয়ে গেছে।
বিবাহ রোধ করছিলাম, তো সেই বাল্য বিবাহের হার কিন্তু এই গ্রাম পঞ্চায়েতে অনেকটাই বেশি। এখানে গ্রামের বিশিষ্ট ব্যক্তিরাও আছেন, ওনাদেরও সাহায্য লাগবে। এবং এইখানে যে কন্যাশ্রী ক্লাব আছে স্কুলে, সেই কন্যাশ্রী ক্লাবকে আরও অ্যাক্টিভ করতে হবে। এবং দিদিমণি আছেন, তাদেরকে প্রত্যেকেই আমার কাছে আজ এই মঞ্চ থেকে আমি অনুরোধ করছি যাতে একটাও বাল্য বিবাহ না হয়। কারণ কিছুদিন আগে ডিএম ম্যাডামও এখানে একটা মঞ্চ থেকে কামালপুরে মানে বেশ সংখ্যক হারে, বিশেষ করে আজাপুরেও বাল্য বিবাহ হচ্ছে। এখানে উপপ্রধান সাহেবও আছেন, বাল্য বিবাহ রোধ করতে পারি। আর স্কুলের কাছে আমার বিশেষ অনুরোধ যে কন্যাশ্রী ক্লাবকে আরও বেশি অ্যাক্টিভ করতে হবে, তাও না হয় কি মাস্টার। আমি আশা করছি যে কি তোমরা যারা আছো বাল্যবিবাহ রোধ করা যাবে তো? আঠারো বছরের নিচে যারা মেয়েরা আছো বাড়ি থেকে যাবে না আঠারো বছরের আগে।
সেক্ষেত্রে বাড়ির লোককে বা বাড়ির গার্জেনকে বোঝাবো। আমি আশা রাখবো আছি এখানে একটাও বাল্যবিবাহ হবে না। তো এম এর উনি কিছু তহবিল এই স্কুলের যারা ছাত্র মানে পরবর্তী ক্ষেত্রে তোমরাই হোক, তোমরা বাড়ির লোককে বা বাড়ির গার্জেনকে বোঝাবো।
পূর্ব বর্ধমান জেলার কালনা মহকুমার অন্তর্গত পূর্বস্থলী এক নম্বর ব্লকে তিনটি প্রান্তে তিনটি শিল্প কেন্দ্র গড়ে তোলা হচ্ছে। ইতিমধ্যেই এই কেন্দ্রগুলি পরিদর্শন করছেন পূর্ব বর্ধমানের জেলাশাসক আয়েশা রানী এ। এই এলাকাটি রাজ্যের মন্ত্রী তথা পূর্বস্থলী দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক স্বপন দেবনাথের বিধানসভা এলাকায় অবস্থিত। এই প্রসঙ্গে স্বপন দেবনাথ জানান, তিনটি শিল্প কেন্দ্র এখানে গড়ে তোলা হচ্ছে। এগুলি হলো খড় থেকে বিড়ে তৈরি, খাদ্য প্রক্রিয়াকরণ এবং কচুরিপানা থেকে বিভিন্ন সামগ্রী নির্মাণ। স্বপনবাবু জানান, ইতিমধ্যেই স্বয়ম্ভর গোষ্ঠীর অধীন মহিলা হস্তশিল্পীদের দ্বারা নির্মিত তিনটি শিল্প কেন্দ্রের কাজের যথেষ্ট অগ্রগতি ঘটেছে। এবার উৎপাদন ও বিপণন বিষয়টিকে কার্যকর করার জন্য প্রস্তুতি নেওয়া হয়েছে। এই বিষয়টি নিয়ে জেলা শাসকের সঙ্গে আলোচনা হয়েছে। এর জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে অর্থ বরাদ্দ করা হয়েছে। কচুরিপানা থেকে হস্তশিল্প সামগ্রী উৎপাদন ও প্রশিক্ষণ কেন্দ্র নির্মাণে আটচল্লিশ লক্ষ টাকা বরাদ্দ করেছে রাজ্য সরকার। আর্থিকভাবে মহিলাদের স্বাবলম্বী করে তুলতে ফল ও উদ্ভিজ্জ প্রক্রিয়া কেন্দ্র পূর্বা গড়ে তোলা হচ্ছে। এর জন্য বরাদ্দ হয়েছে আঠারো লক্ষ টাকারও বেশি। এছাড়া ধানের খড় থেকে বিড়ে উৎপাদনের কেন্দ্র এখানে তৈরি করা হয়েছে। এই প্রকল্পের জন্য সরকারের কাছ থেকে পাওয়া গেছে আঠাশ লক্ষ টাকা। স্বপনবাবু বলেন, এর জন্য আমি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। তিনি গ্রামীণ শিল্পের বিকাশের যেভাবে অর্থ বরাদ্দ করেছেন তা এখানকার মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করার ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা নেবে। আমি আশাবাদী এই তিনটি প্রকল্পই এখানে সফলভাবে রূপায়িত হবে। আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।